বাস্তব গল্পের মাধ্যমে শেয়ার মার্কেট শিক্ষার এই ভিডিওতে আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। আমরা এরকম বহু গল্প এর আগেও শুনেছি, আজকে আরও একটি গল্প শুনব যেটি বাস্তব ঘটনা এবং সেখান থেকে আমরা পাঁচটি শিক্ষণীয় বিষয় কি কি শিখতে পারি সেগুলোকে আমরা জানার চেষ্টা করব। তো দেখুন, এই এই যে ভদ্রলোকের কথা বলবো, এই ভদ্রলোক যে বহু পুরনো তা কিন্তু নয়। এই ভদ্রলোক একজন কলেজের লেকচারার। সুতরাং কলেজে তিনি পড়ান এবং করার ফাঁকে ফাঁকে তার একটি অন্যতম গুরুত্বপূর্ণ নেশা ছিল পেপার পড়া, নিউজ দেখা। এখন তো মোবাইলে নিউজ, যখন মোবাইলের নিউজ খুব ভালোভাবে চলে এসেছে সেই সময়কার কথা, শুরুর সময় কোথাও মোবাইলে বেশ আসক্ত, বিভিন্ন সময়ে মুহুর্মুহু বিভিন্ন ধরনের নিউজ আসছে, পড়ছেন তিনি, তিনি বুঝছেন। তার ফাঁকে ফাঁকে তার কাজও ছিল যে যেহেতু trading তিনি করেন, trading মানে ইনভেস্টমেন্ট করেন, তো trading সেইভাবে করেন না, ইনভেস্টমেন্ট করেন, তো খবর বিভিন্ন রকম পান এবং তার বিশ্বাস যে তিনি তো একটা লেভেলের লোক, কারণ তিনি কলেজে পড়ান, সুতরাং এবং শেয়ার মার্কেট বুঝবে এই ধরনের লোকেরা এবং শেয়ার মার্কেট সম্পর্কে জ্ঞান যদি কারোর কাছে নিতেই হয় তাহলে আমার থেকে উঁচু লোকেদের, অর্থাৎ মনে করুন যারা টিভিতে বলছে, যারা সত্যিকারের সেবি রেজিস্টার্ড, সেই ধরনের ব্যক্তিদের কাছ থেকে তারা শুনবেন এবং বিভিন্ন জায়গাতে নিউজগুলোকে ফলো করবেন, বড় বড় নিউজ হাউস যেগুলো সেগুলোকে ফলো করবেন। তো সেরকমই তিনি ফলো করেন। একদিন হঠাৎই একটি নিউজের টুক করে একটা ব্রেকিং নিউজের তলায় এলো, যে ধরনের যেখানে শেয়ার মার্কেটে নিউজগুলোকে শোনা যায়, আমি নাম বলছি না, তো সেই সেরকম একটা চ্যানেলে একটি নিউজ এলো যে অমুক একটি চুক্তি, এক্স ওয়াই জেড একটি কোম্পানি মনে করুন, তো সেই এক্স ওয়াই জেড একটি কোম্পানিটা কি করলো না, একটি বড় চুক্তি পেয়েছে, বড় অর্ডার পেয়েছে এবং বড় অর্ডার পেয়েছে, সে বুঝলো যে এ তো আকাশে উঠে যাবে। তার সঙ্গে এবারে বিভিন্ন ধরনের টিভিতে বসে থাকা যে সমস্ত পণ্ডিত ব্যক্তিরা রয়েছেন, সেই পণ্ডিত ব্যক্তিরা মতামত দিতে শুরু করলেন, এর তো এটাকে তার ধরাছোঁয়ার বাইরে চলে যাবে, এ তো অন্তত পক্ষে তিন হাজার টাকা স্টক এখন তো তিনশো টাকাতে ঘুরছে, হ্যাঁ কোনো ব্যাপার নেই, আপনি আরামসে অমুক তমুক ইত্যাদি ইত্যাদি, বহু লম্বা চওড়া ভাষণ। তারা কোট টাই প্যান্ট পরে একদম সাধারণ লোকদেরকে হ্যাঁ বুঝিয়ে দিলেন যে কোনো ব্যাপার নেই। এবং ইনি দেখলেন যে না, এ তো এরা যেটা বলে সেটা তো খুব সচরাচর ভুল হয় না এবং একটা ভালো জায়গা থেকে হচ্ছে, আমি একটু আর্লি ঢুকে যাই। তিনি দ্রুত কি করলেন না, দ্রুত তিনি কি বললেন না, দ্রুত তিনি বেশ কিছু স্টকে কিন্তু দুম করে ইনভেস্টমেন্ট করে দিলেন সঙ্গে সঙ্গে, দেন এন্ড দেয়ার করে দিলেন। খুবই ভালো, মার্কেট যে বাড়ছে না তা নয়, মার্কেট কিন্তু বাড়লো সেদিন, কিন্তু পজিটিভই, তার থেকেও যে দামে কিনলেন তার থেকে কিন্তু ভালো পজিটিভে কিন্তু বন্ধ হলো, ক্লোজিংটা হলো। তারপরের দিনে তো তিনি খুবই আরামে আছেন, খুবই খুশিতে তার ঘুমটাও হলো যে আমি একটা ভালো জায়গাতে ইনভেস্টমেন্ট করেছি, এখন দেখা যাক যে এটি কিন্তু বহুদিন যাবে, আমি দীর্ঘদিন এটাকে ফেলে রাখবো, কোনো ব্যাপার নেই, কারণ আমি তো লং টার্ম ইনভেস্টার।
পরের দিন সকালেই তিনি আবার সেই নিউজটা, যেহেতু তার অভ্যাস মার্কেট শুরু হওয়ার আগেই আটটা পঞ্চাশ আটটা পঞ্চান্নতে ফটক করে একটি নিউজ পেয়ে গেলেন। নিউজ হচ্ছে যে অমুকের সঙ্গে চুক্তির একটি জটিলতা রয়েছে, তার সঙ্গে সমস্ত চুক্তি বাতিল করে দেওয়া হয়েছে। বাস, তাতে প্যালপিটেশন শুরু যে কি ব্যাপার চুক্তি বাতিল হয়েছে, তাহলে তো কেলেঙ্কারি। পরের দিন যখনই সঙ্গে সঙ্গে মার্কেট একটু পরেই মার্কেট খুললো, একদম লোয়ার সার্কিটে আমাদের মার্কেট খুললো, একটু লোয়ার সার্কিটের একটু আগে, এবং তারপর লোয়ার সার্কিট লেগে গেল। যা কুড়ি পয়েন্ট কুড়ি পার্সেন্টে তার লোয়ার সার্কিট লেগে গেল। সে তো অবাক হয়ে গেল যে আমার টাকাটা তো কুড়ি পার্সেন্টে একদিনই মূলধন কমে গেল। বাস, তার সেদিন তিনি সে এক্সিট করতে করলো না, অপেক্ষা করলো বা পারলো না, যাই হোক সে তারপরের দিনে কোনো রকমে এক্সিট করলো এবং টোয়েন্টি টু টোয়েন্টি থ্রি পার্সেন্টের মতো তার কী হলো না নেগেটিভ এসে ক্লোজিং করলো। তো যখন এই গল্পটি, এই জিনিসটা যখন শেয়ার করছে, যখন আলোচনা হচ্ছে, যখন তাকে বলা হচ্ছে যে এরকম এরকম ব্যাপার, যে নিউজ কিন্তু আপনি দেখেই কিন্তু প্রথমে লাফিয়ে উঠবেন না। ধীরে ধীরে সে কিন্তু একটি কথা বুঝতে পারলে, বা তিনি সেই কথাটি কি বুঝতে পারলেন, কারণ আপনারা আমার তো পরিচিত, সেজন্য আমি সে বলছি সে বলছি আপনারা ভাববেন যে কলেজের প্রফেসর আপনি কে হরিদাস পাল, যে আপনি তাকে তিনি বলছেন না। তো যাই হোক, আপনাদের শোনার জন্য আমি বলছি তিনি। তো তিনি এই যে নিউজটা পৌঁছানোর আগেই অনেক ইনভেস্টার, যাদের আগে একটি পাঁচটি লেটারের একটি শব্দ বসে, স্মার্ট ইনভেস্টার। তো খবর পৌঁছানোর আগেই, বাজারে পৌঁছানোর আগেই অনেক স্মার্ট ইনভেস্টার রয়েছেন, কাজ শেষ করে ফেলে। কেন তারা স্মার্ট ইনভেস্টার আপনি বোঝার চেষ্টা করলেন? আপনি শুধু ইনভেস্টার, সে শুধু ইনভেস্টার ছিল, আর ওনারা কিন্তু স্মার্ট ইনভেস্টার। তো স্মার্ট ইনভেস্টাররা তার আগেই কিন্তু কাজ গুটিয়ে ফেলেন, শেষ করে ফেলে। যখন আমরা ঢুকি তখন তারা কিন্তু বেরিয়ে যান বা বেরোনোর প্রস্তুতি করেন বা বেরোচ্ছেন। সুতরাং এই পার্থক্যটা সে লেকচারার কিন্তু ধীরে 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 অনুধাবন করতে পারলো মার্কেটে থাকতে থাকতে। তাহলে তিনি কি শিখলেন? আমরা পাঁচটা শিক্ষণীয় বিষয় তো পরে শিখব। তার মুখ থেকে তিনি বলেছিলেন আমি কি কি শিখলাম। বলছে নিউজ শোনা মাত্রই কোনো ইনভেস্ট আমি করবো না জীবনে, খাতাতে লিখে ফেললেন, নিউজ শোনা মাত্র আমি কোনো যাচাই করবো মানে কোনো মতে আমি ইনভেস্ট করবো না। আমি কি করবো তাহলে? নিউজটাকে ফেলে দেবো? নো, নিউজ শুনবো, নিউজ শোনার পর সেটা সত্যি কিনা, সেটার প্রভাব কতটা ফেলতে পারে, এই জিনিসটাকে আমি বিচার করব। খাতাতে নোট ডাউন করে নিলেন। দুই, এটি করেছিলেন বলেই তিনি কিন্তু একজন ভালো ইনভেস্টারে পরিণত হতে পেরেছেন। তিন, তিনি বলছেন যে নিউজকে সাপোর্ট করছে কিনা, কে সাপোর্ট করবে নিউজকে সাপোর্ট করবে কিনা, না আমার স্টকের টেকনিক্যাল চার্ট, স্টকের ফান্ডামেন্টাল, কোম্পানি ফান্ডামেন্টাল, কোম্পানি এগুলো কি সাপোর্ট করছে, চার্টে কি আমি দেখতে পাচ্ছি সেগুলো? If yes then go. ভেবে চিনতে থেকে ধৈর্য নিয়ে সমস্ত কিছু বুঝে চিনতে আমি ইনভেস্ট করব। আমি ফোমোর আন্ডারে পড়ে যাব না যে আমার কাছ থেকে হাত ছাড়া হয়ে যাবে সুযোগটা, পাঁচ টাকা কম আর পাঁচ টাকা বেশি, এমন কি তড়িৎ তফাৎ হবে যদি আপনি লম্বা সময়ের জন্য ইনভেস্টমেন্ট করেন। তো এই বাস্তব জ্ঞানটি সে কিন্তু কি করলেন না, তিনি কিন্তু অনুভব করলেন এবং সর্ব সর্বসাকুল্যে এখন যখন তাকে জিজ্ঞাসা করে যে কী গো, কি খবর, কেমন বুঝছো, খবর কি, কারণ এই খবরটার সঙ্গে যেহেতু ওতপ্রোতভাবে জড়িয়ে, সুতরাং খবরটাকে নিয়েই তাকে এখনও পর্যন্ত একটু ঠেস দিয়ে কথা বলা হয়, একটু করে তাকে মাইন্ড করা হয়। তো না স্যার, যেহেতু তার থেকে আমি বড় বা অমুক কিছু, তিনি স্যার বলেই কথা বলেন। তো বলছেন না স্যার, আসলে কি ব্যাপারটা জানেন তো, খবরটার প্রভাব কতটা এটা আমি এবার স্যার বুঝতে পারছি, খবরটার প্রভাব কতটা পড়তে পারে, আগেই পড়ে গেছে কিনা সেটাকে অনুধাবন করার চেষ্টা করছি যে বাজারে অলরেডি যে খবরটা আসছে তার প্রতিফলন হয়ে যায়নি তো, স্মার্ট মানিরা সেই খবরগুলো আগে থেকে পেয়ে যায়নি তো, আমাকে বাসি খবর পরিবেশন করা হচ্ছে না তো, এই জিনিসগুলোকে আমি বোঝার চেষ্টা করি। তো এই যে গল্প, এই গল্প থেকে আমরা পাঁচটা কি কি শিক্ষণীয় বিষয় শিখতে পারি। নাম্বার ওয়ান, নিউজ শুনেই সঙ্গে সঙ্গে কিন্তু শেয়ার কেনা বিপজ্জনক, আপনারা কিনবেন না। আপনাকে গিলিয়ে দেওয়া হচ্ছে, আপনাকে দিয়ে দেওয়া হচ্ছে, আপনার কাছে খবরটা পৌঁছে দেওয়া হচ্ছে, আপনি বোকা সাজবেন না। এরই মধ্যে কোনো কোনোটাতে মুভ করবে, কোনো কোনোটা সত্যি খবর থাকে, সেটাকে আপনাকে ফিল্টার করতে হবে, সেটাকে আপনাকে বুঝতে শিখতে হবে। দুই, বাজারে অনেক সময় আগে থেকেই এই খবরগুলো কিন্তু ধরে ফেলে। বাজার অত্যন্ত মারাত্মক জিনিস। বাজারে যে সমস্ত বড় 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 শার্করা রয়েছে না, তাদের কাছে খবর আগে যাবে না, অথচ আপনার কাছে আগে খবর আসবে। এ মূর্খতা আপনি কিভাবে করতে পারেন? আপনি কথাটাকে আগে হজম করার চেষ্টা করুন। আপনার কাছে খবর পৌঁছে গেল বিভিন্ন চ্যানেলের মাধ্যমে, কিন্তু যাদের কাছে কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি কোটি টাকা তারা বসে নিয়েছেন, তাদের কাছে ক্ষমতা, তাদের কাছে সমস্ত কিছু বেশি আছে, তাদের কাছে খবরটি আগে যাবে না। তাদের কাছে যাবে, তারা যদি বলে যে হ্যাঁ খবরটা বাজারে এবার পাবলিশ করো, ততক্ষণে ওদের পজিশন কমপ্লিট করা হয়ে থাকবে। সুতরাং বাজার অনেক আগেই সে খবরটাকে ধরে ফেলে। ধরে ফেলেছে কিনা সেটা বিচার করতে হয় চার্ট দেখে, যে অনর্থক কোনো নিউজ ছাড়া এই স্টকটি দুমদুম করে দুদিন টেন পার্সেন্ট করে টোয়েন্টি পার্সেন্ট কেন মুভ দিয়ে দিল, তাহলে কি যে খবরটি আসতে চলেছে ভালো, তার প্রতিফলন কি আগেই ঘটে গেল? আপনাকে সেটা চেক করতে হবে। নিউজের সত্যতা এবং প্রভাব যাচাই করা জরুরি। প্রভাব মানে কতটা প্রভাব পড়তে পারে, কত দিন, কত লং টার্মে সে প্রভাবটা পড়তে পারে, সেই জিনিসটা কিন্তু সেই নিউজের সত্যতা এবং প্রভাবকে কিন্তু আপনাকে যাচাই করতে হবে। চার নাম্বার, টেকনিক্যাল এবং ফান্ডামেন্টাল যাচাই না করে আপনি সিদ্ধান্ত নেবেন না। আপনি চার্টে কি দেখছেন? একটা নিউজ দেখলেন, চার্টে কি কোনো ব্রেকআউট দেখতে পাচ্ছেন? চার্টে কোনো জায়গাতে সাপোর্ট রেঞ্জে রয়েছে? চার্টে কোনো ভালো আপনার ইন্ডিকেটর কি বলছে, আপনার সিস্টেম কি বলছে, কেনার কথা বলছে, অথচ একটা ভালো নিউজ পেলেন, ভালো কোনো বাটন তৈরি হচ্ছে, যদি হয় আপনি নেন। ফান্ডামেন্টালস কোম্পানিটি কেমন? ফান্ডামেন্টালস খুব উইক, একটি মাত্রই অর্ডার পেলো, একটি মাত্রই চুক্তি পেলো, আপনি লাফিয়ে তাকে সমস্ত জীবনের সম্পত্তিকে তার উপর ইনভেস্ট করে দেবেন? নো। সুতরাং তার ফান্ডামেন্টাল ভালো তো, সে একদম ডুবন্ত তরিতে একটা ছোট একটি অর্ডার পেয়েছে এমন নয় তো। সুতরাং আপনাকে সেগুলো বুঝতে হবে। পাঁচ নাম্বার, হট নিউজ মানেই ভালো ইনভেস্টমেন্ট নাও হতে পারে। এই বাস্তব কথাটাকে বোঝার চেষ্টা করুন। আপনাকে breaking news, breaking news, breaking news করে লাফিয়ে লাফিয়ে আপনার মাথা খেয়ে নেবে। আপনি একটা গরম গরম খাবার পেলেন মানে কিন্তু খাবার ভালো তা নয়। আমি পঞ্চাশ দিনের বাসি মাংসকে তার সঙ্গে কিছু কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন আচ্ছা করে বেটে দিয়ে মশলা দিয়ে আমি একটি গরম করে আপনাকে বড়া করে দিলাম, গরম গরম পেলেন, কিন্তু সেটা কি ভালো? বিচার করুন, ভালো কিনা আপনাকে বিচার করতে হবে। ছোট্ট একটা চাং খুলে মুখে নিয়ে দেখুন গন্ধ হচ্ছে কিনা। হড়ম করে গোটাটা করবেন না, মুখ পুড়েও যেতে পারে, আর গন্ধ হলে, খারাপ হলে আপনার স্বাস্থ্যেরও ক্ষতি হতে পারে। বোঝার চেষ্টা করুন। আজকের গল্প এ পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।